আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে মজাদার চিজ ক্রিম তৈরি করে দেখাবো। ঘরে খুব সহজভাবে অল্প উপকরণ দিয়ে পারফেক্ট চিজ ক্রিম কিভাবে তৈরি করা যায়, আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনারা ঘরেই তৈরি করতে পারবেন এরকম চিজ ক্রিম। আর আপনারা এই চিজ ক্রিম দিয়ে অনেক মজার মজার খাবার তৈরি করতে পারবেন, অনেক মজার ডেজার্ট তৈরি করা যায়, কেক তৈরি করা যায়।
যে টক দই আমি প্রায় ত্রিশ মিনিটের মতো পানি ঝরিয়ে নিয়েছি। এই যে পানি বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। এভাবে টক দইটা পানি অবশ্যই ঝরিয়ে নিতে হবে। এখানে ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি এক লিটার। তো এটা আমি এক প্রথমেই ফুটিয়ে নিয়েছি। টক দই এটার মধ্যে দিয়ে একটু ছানা তৈরি করে নেব। দুই টেবিল চামচ আমি টক দই দিয়ে দিচ্ছি। আমি ধীরে ধীরে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই যে আলতো হাতে মেশাতে হবে। আর যদি আপনাদের মনে হয় যে ছানাটা হচ্ছে না, তাহলে আর একটু দিয়ে দিবেন। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখবেন। এই যে দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালোই ছানা হয়ে গিয়েছে। আর এই যে সবুজ পানি বের হয়ে গিয়েছে। এটা আমি এখন ছেঁকে নিচ্ছি। এখন ছেঁকে নিচ্ছি। আর বেশি একটা চাপাচাপি করা যাবে না, একটু এটা যেহেতু আমি চিজ ক্রিম তৈরি করব সেজন্য ছানাটাকে একদম চেপে পানিটা বের করা যাবে না, একটু ময়েশ্চার রাখতে হবে। রহমানির রহিম। আমি আজকে দেখাচ্ছি চিজ ক্রিম চিজ ক্রিম তৈরি করব কিভাবে খুব সহজভাবে। তো আমি এটা ছানা তৈরি করে নিয়েছি, প্রথমেই দেখিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটু সফট ছানা হবে। এর সাথে আমার একটু লেবুর রস লাগবে, বাটার লাগবে, মানে মাখন লাগবে। আর আমি যে টক পানি, যে টক দই যে আমি একটু ঝরিয়ে রেখেছিলাম সেটার থেকে যে একটু পানি বের হয়েছে সেটা একটু লাগবে। আর এখানে ঝরানো যে টক দই সেটাও কিছুটা নিয়েছি। সামান্য পরিমাণ লবণ লাগবে। আর এটা হচ্ছে লেবুর যে খোসার উপরের অংশটা, সাদা অংশটা নেবেন না, উপরের অংশটা নেবেন। আমি এটা গ্রেট করে নিয়েছি, সাদা অংশটা দিলে কিন্তু তেতো হয়ে যাবে। ব্লেন্ডারে আমি ছানা নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এর সাথে আমি একটু টক দই দিচ্ছি। এখন দিচ্ছি বাটার, এখানে এক টেবিল চামচের মতো রয়েছে। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন দিচ্ছি লেবুর রস, এর ফ্লেভারটা খুব ভালো আসে। এটা হচ্ছে লেবুর খোসার আমি গ্রেট করে নিয়েছি, সেটা দিচ্ছি।
এটা টক দই যে আমি ঝরিয়ে রেখেছিলাম পানি, সেটা কিছুটা অংশ দিচ্ছি, প্রায় এক টেবিল চামচের মতো। আমি সবগুলো এখন ব্লেন্ডার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অল্প সময়ের মধ্যেই একদম চিজ ক্রিম তৈরি ঘরে। তো আমি এটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ চিজ ক্রিম তৈরি। এটা নর্মাল ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন, খুবই সুন্দর হয়েছে। আর এরপরে আমি একটা recipe দেখাবো। আর সকালের নাস্তায় আপনারা এভাবে ব্রেডে লাগিয়ে খেতে পারবেন, খুবই খুবই টেস্টি আর খুব মজার একটা খাবার আর হেলদি খাবার। আর এরপরে আমি একটা কেক তৈরি করে দেখাবো, চিজ কেক।
আর আপনারা এই চিজ ক্রিম দিয়ে অনেক মজার মজার খাবার তৈরি করতে পারবেন, অনেক মজার ডেজার্ট তৈরি করা যায়, কেক তৈরি করা যায়। এরপর আমার একটা recipe থাকবে ম্যাঙ্গো চিজ কেক বা চিজ ক্রিম কেক। তো আশা করছি আপনারা সেই ভিডিওটিও দেখবেন।